আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পটলের খোসা দিয়ে দারুণ একটা ভর্তা। পটলের খোসা কিন্তু আমরা কম বেশি সকলেই ফেলে দিই, তবে আমার মনে হয় পটলের খোসা দিয়ে এরকম করে ভর্তা করলে আর কখনোই ফেলবেন না। তো চলুন আজকের এই পটলের ভর্তাটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি পটলের খোসা নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা মোটা যেভাবে পারেন কেটে নেবেন। তো এরপরে এখানে নিয়েছি একটা ডিম। আমি যেহেতু এই ডিম দিয়ে ভর্তাটা করব, যার কারণে ডিম নিয়েছি। আপনারা কিন্তু চাইলে ডিম ছাড়াও ভর্তা করতে পারেন। আমার চ্যানেলে আরও একটি ডিম ছাড়া এই ভর্তাটা আছে, আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এই পটলের খোসা প্রথমেই আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটি পাত্রে একটা ডিম ভেঙে নেব। ডিম খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে। এই জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। এইবার চলে যাচ্ছি এগুলা সব ভাজাভাজি করতে। আমি আমার সুবিধা মতো এখানে লোহার কড়াই ব্যবহার করছি। তো এইবার দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও এই ভাজাটা করতে পারেন। তারপরে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ, আমি একটু মোটা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুনের কোয়াগুলা সব ছাড়িয়ে। আসলে এই ভর্তাতে আমি রসুনের পরিমাণটা তুলনামূলকভাবে একটু কমই দিচ্ছি, কারণ এখানে ভাজা ডিম ব্যবহার করব। আসলে ডিমের স্মেলটা পাওয়ার জন্যই আমি রসুনের পরিমাণটা কম দিচ্ছি, না হলে আমি এই ভর্তাতে রসুনের পরিমাণটা একটু বেশি দেই, এতে করে সুন্দর একটা স্মেল আসে। আর হচ্ছে আপনারা কিন্তু চাইলে এই ডিম ছাড়াও আমার চ্যানেলে আরও একটা ভর্তা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন এই পটলের খোসা ভর্তা। সাথে দিয়েছিলাম কয়েকটা কাঁচা মরিচ, আপনারা চাইলে শুকনা মরিচ কাঁচা মরিচ মিলিয়ে দিতে পারেন। এরপরে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অনেক বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি, একটু নরম নরম অবস্থাতেই নামিয়ে ফেলেছি। এরপরে এখানে আমি দিয়ে দেব ডিম। এবার এই ডিম খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল মাঝারি করে দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো প্রায় 3 মিনিট পরে আমি হচ্ছে ডিমগুলো নামিয়ে নিলাম। একই পাত্রে আমি হচ্ছে আগে থেকে কেটে রাখা পটল দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে পটলের খোসার পরিবর্তে এখানে লাউ দিয়ে করতে পারেন, মানে লাউয়ের খোসা দিয়েও করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। টেস্ট একটু আলাদা আসবে, তবে আমার কাছে মনে হয় ডিম দিয়ে এই পটলের খোসা ভর্তাটাই বেশি টেস্ট লাগে খেতে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, প্রয়োজন পড়লে আমি আবারও লবণ অ্যাড করব। এবার সব কিছু মিলিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম আর দেখলাম যে তলানিতে একটু লেগে গেছে, সেদ্ধ এখনও হয়নি, যার কারণে এখানে আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিলাম যেন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু সেম কাজ সময় বাঁচানোর জন্য বা গ্যাস বাঁচানোর জন্য প্রেশার কুকারেও করতে পারেন, তাহলে দ্রুত পটল সেদ্ধ হয়ে যাবে। তারপরে তেল দিয়ে একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পটল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে সামান্য একটু পরিমাণে তেল দিয়ে আমি ভেজে নেব অনবরত নেড়ে চেড়ে। আর এই পর্যায়ে আমি চুলার জাল একেবারে হাই করে দিয়েছি, যেহেতু পটল সেদ্ধ হয়ে গেছে আর এইটা হচ্ছে জাল কমিয়ে সেদ্ধ করার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাভাজি হয়ে গেছে। এটা কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে।
তো অনেক বেশি কড়া করে ভাজিনি, আবার পানিও নেই, কিন্তু পানি একদম শুকিয়ে ফেলতে হবে। এইবার ঠান্ডা করার পরে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে ভর্তা সচরাচর শিলপাটাতেই বেশি টেস্ট লাগে। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথম দিকে কিন্তু আমি ডিম খুব ভালো করে হাত দিয়ে একটু ডলে নিয়েছিলাম, ছোট ছোট ভেঙে নিয়ে। এরপরে আমি হচ্ছে ভর্তার সাথে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু দিয়ে দিলাম সরিষার তেল, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ভর্তাতে, যার কারণে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, আমি একটু ভেঙে নিয়েছি, স্বাদ মতো আবারও একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি হচ্ছে একটি পাত্রে নিয়ে নিলাম। তো আজকের এই ভর্তাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা যদি এইভাবে বাসায় ভর্তা তৈরি করে থাকেন সেটাও বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।